হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে রেডি করা কিছু থ্রি পিস দেখিয়ে দেবো। একটা হচ্ছে জমজম কটনের মধ্যে প্যানেল করা থাকবে, আর একটা প্যানেল ছাড়া থাকবে।
জি
মানে দুই টাইপের মধ্যে আপনার যেটা পছন্দ হয় একদম ফুললি রেডি করা।
জি
ওকে, তো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি।
ফার্স্ট একটা ডিজাইন দেখেছি ইয়েলো কালারের মধ্যে।
দেখুন গলায় হচ্ছে কাজটা এরকম হচ্ছে ত্রিভুজ স্টাইলের একটা কাজ আছে, প্লাস লেস করা, হাতায়ও এরকম স্টাইল করা, নিচেও লেস করা থাকবে।
জি, এটা হাতায় লেস করা থাকবে। সালোয়ার এটা হবে সালোয়ার, সালোয়ার নিচে প্যানেল করা আছে।
সালোয়ারটার পায়ে কাজ আছে, আর হচ্ছে ওড়না কটনের মধ্যে,
জি, ওড়না ফুললি কটনের মধ্যে, ওড়না সাইডে লেস করা থাকবে।
সাইডে হচ্ছে লেস করা থাকবে দুই পাশে। এই যে ওড়নাটা, এগুলো এটা কি জমজমের মধ্যে?
জমজমে রেডি করা,
এটা হচ্ছে যে জমজম কটনের মধ্যে একদম রেডি করাটা।
ঠিক আছে।
ওকে, কত করে পড়বে?
এটা পড়বে অনলি এক এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। প্রাইস হচ্ছে এগারোশো।
আর যারা হোলসেল নেবেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
সাইজ সাইজটা
সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ আছে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এই যে দেখুন, এটার গলায় হচ্ছে এরকম ঢেউ ঢেউ করে করা, চুনরি প্রিন্টের মধ্যে লেস করা আছে, খুব সুন্দর।
জি, এটা হলো চুন্ডি প্রিন্টের মধ্যে অনেক ভাইরাল একটা ডিজাইন। এটা হবে সালোয়ার, সেম ম্যাচিং করা।
এগারোশো টাকা।
জি, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
হোলসেল নিলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওড়নাটা খুব সুন্দর, এগারোশো টাকা।
এই
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এটাও লেস করা। মোটামুটি সব জামাতে মানে সবগুলো ডিজাইনের মধ্যেই লেস করা থাকবে।
লেস করা থাকবে,
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা।
এইটারই মনে হয় এটা কালার, এটারই কালার, এগারোশো পড়ে।
জি, ওটারই কালার হলো দুইটা কালার। সি গ্রিনের মধ্যে অ্যাশ কালার কম্বিনেশন করে সালোয়ার।
খুব সুন্দর।
এটা
এগুলো বানাতে গেলেও অনেক টাকা পড়ে যায়, যেহেতু মজুরিটা এখন অনেক বেশি। তো আপনি রেডিটাই নিতে পারেন।
আমরা নর্মালি আনস্টিচ সেল করি এক হাজার টাকা।
আচ্ছা, এটার আনস্টিচটাই এক হাজার টাকা।
নর্মালি
আর স্টিচটা পাচ্ছেন, এটা খুবই সুন্দর কম্বিনেশনটা। স্টিচটা পাচ্ছেন এগারোশো টাকা, কারণ লেস কিনতে টাকা লাগছে, মজুরি তো এখন মনে হয় চার থেকে পাঁচশো টাকা আনস্টিচের।
স্টিচ আবার লেস টেস্ট করা অনলি এগারোশো টাকা। এই দেখেন এই ডিজাইনটা,
ওয়াও, এটাও সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর করে ইয়া করা আছে, লেস করা হয় প্রত্যেকটারই।
হুম,
এটা হবে আপনার ওড়না,
ওড়নাটা
এই দেখেন ওড়না
কালারফুল, এগারোশো টাকা প্রাইস। ছত্রিশ থেকে আটত্রিশ বা আটত্রিশ বা আটত্রিশ থেকে ছেচল্লিশ অব্দি সাইজ।
ছেচল্লিশ পর্যন্ত সাইজ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, দেওয়া যাবে।
এটার কালারটাও সুন্দর, পেঁয়াজ কালার। ডিজাইনটা হচ্ছে ওই যে দেখুন
এই দেখেন এটা হাতা ডিজাইন করা আছে, সালোয়ার নিচে লেস করা হবে,
নিচে লেস, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ ওড়নায় লেস করা আছে অল ওভার।
ওড়নার দুই পাশে হচ্ছে আপনার লেস করা থাকবে।
এগুলো বিশাল বড় ওড়না,
প্রাইস সেম এগারোশো টাকা।
আড়াই হাত বহর হবে। জি, কালারের মধ্যে
ওইটারই একটা কালার এটা,
সালোয়ার নিচে প্যানেল দেওয়া আছে।
আর এটা ওড়নাটা। প্রাইস সেম এগারোশো টাকা। যারা ব্ল্যাক পছন্দ করেন এটা নিতে পারেন।
এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়না।
সালোয়ার
এই যে এটা ওড়নাটা খুবই দারুণ, এগারোশো টাকা।
একটা ড্রেসের মধ্যেই
এটা হচ্ছে একটু কালারফুল, অনেকেরই পছন্দ, ভাইরাল ড্রেস বলছে ওনারা, কারণ অনেকেই এই কালারটা পছন্দ করেন। এটা ওড়নাটাও দুর্দান্ত, দেখুন
একেবারে কন্ট্রাস্টের মধ্যে কালারের কন্ট্রাস্ট।
দারুণ কিন্তু, মানে ডিপের সাথে লাইট কন কম্বিনেশন দুর্দান্ত।
কত সুন্দর একটা কম্বিনেশন, অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা হচ্ছে টিয়ে কালার আর বেগুনি কালারের মধ্যে,
কন্ট্রাস্ট করা। সালোয়ার হবে মাস্টার্ড,
আর এটা হচ্ছে ওড়নাটা।
এটা হবে ওড়নাটা। এটা ওড়নাটা খুবই সুন্দর এবং কন্ট্রাস্ট করা থাকবে।
মানে আপনি এগুলো পরে অফিস, কলেজ, ভার্সিটি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
এখন আমরা নেক্সট জমজমের মধ্যে নেক্সট আরেকটা ডিজাইন দেখে দিব। এটার প্রাইসটাও থাকবে ভিন্ন আর ডিজাইনটাও থাকবে একেবারে ভিন্নর মধ্যে।
আর এটা একটু পার্টি ওয়ার টাইপের করা হয়েছে, যে গলায় দেখুন, হাতায় আবার হচ্ছে এই যে অর্গানজা দিয়ে করা, প্লাস নিচে অর্গানজা দিয়ে করা।
জি দেখেন গলা ডিজাইনটা দেখেন, আর হাতায় যে ডিজাইনটা নিচে সেম প্যানেল করা আছে।
এটা একটু পার্টি লুক দিবে আপনাকে।
এটা এটা অন্য হবে। এটা দেখেন,
হুম, ওড়নাটাও নাইস। প্রাইসটা কত?
এটা প্রাইসটা পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। মানে আহামরি তফাৎ নাই, বাট আপনি এটা একটা পার্টি লুক দিবে। যারা হচ্ছে পার্টিতে অ্যাটেন্ড করতে চান কটন কিছু পরে, এগুলো নিতে পারেন।
এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন, একেবারে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে।
এগুলো সবগুলাই হাতায় প্লাস নিচে অর্গানজা দিয়ে করা। এই যে বারোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার হবে সেম ম্যাচিং করা। যারা হোলসেল নেবে তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবে, ঠিক আছে?
হোলসেল প্রাইসটা নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন, হোলসেলও করে ওনারা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা দিয়েছি। এটার মধ্যে কালার আছে আর গ্রিন কালার
এই যে এটার মধ্যেই কালার হচ্ছে যে সি গ্রিন টাইপের কালার, সেমই জাস্ট কালার আলাদা। সালোয়ার আর ওড়না বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, যার যেটা অ্যাভেলেবেল আছে।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ। ওয়াও, এটাও সুন্দর, পার্পল কালার।
এটা হাতার ডিজাইনটা হবে, সালোয়ার হবে সেম ম্যাচিং করা,
এটা হচ্ছে ওড়নাটা।
অন্য হবে। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে,
তো প্রাইসটা সেম বারোশো পঞ্চাশ টাকা। ওকে, পছন্দ হলে মিস করবেন না কিন্তু, অনেক দারুণ কালেকশন করা।
বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
হোলসেল নিলে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ওয়াও, এটা ইয়েলো আর পিঙ্ক কম্বিনেশন।
এই যে দেখেন
হাতাটা দেখুন, মানে দারুণ একটা কম্বিনেশন,
সালোয়ার সেম ম্যাচিং করা পাবেন, ওড়না হবে।
আর নিচেও সেম ভাবে কাজ করা থাকবে।
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়না বিশাল বড় হবে, নামাজি ওড়না,
ওড়নাগুলো কিন্তু একদম আড়াই হাত নামাজি ওড়না, পাঁচ হাত করে, মানে আড়াই হাত বহরের পাঁচ হাত।
পাঁচ হাজার।
এটা আরেকটা, ওয়াও, প্রত্যেকটাই সুন্দর।
এই দেখেন আরেকটা ডিজাইন,
মনে হচ্ছে এটা সুন্দর, এটা মানে যেটাই বের করছে মনে হচ্ছে সেটাই সুন্দর।
এটা হবে সালোয়ার।
বারোশো পঞ্চাশ করে, মানে ফুললি যেহেতু রেডি নিশ্চিন্তে নিতে পারেন।
জি, আপনি বানানো কোনো খরচ লাগবে, নেবেন আর পরবেন, সাইজ যে সাইজ লাগবে ওই সাইজই দেওয়া যাবে।
ওড়নাগুলো দারুণ, কম্বিনেশনগুলো স্পেশালি। এগুলো কিন্তু আলাদা সিঙ্গেলি এক হাজার বারোশো করে সেল হয়, মানে আনস্টিচটা
আনস্টিচটা এগুলো আমরা সেল করি এক হাজার টাকা, এগারোশো টাকা।
এক হাজার, এক হাজার এগারোশো।
আর এটা হবে সালোয়ার।
মানে এটার প্রত্যেকটারই হাতাতে আর নিচে হচ্ছে অর্গানজা দিয়ে কাজ করা।
জি, এই ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, ঠিক আছে, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন, বেগুনি কালার,
এই দেখেন আরেকটা ডিজাইন, তবে হাতা ডিজাইন করা হবে, সালোয়ার সেম ম্যাচিং করা, ওড়না হবে এটা বিশাল বড় ওড়না। এই অ্যাশ কালারের মধ্যে এটা একটা ভাইরাল একটা প্রিন্ট, সালোয়ার হবে এটা,
আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়না হবে ওড়না, প্রত্যেকটা ওড়নাই খুবই সুন্দর। লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার আছে।
অরেঞ্জ কালার, অরেঞ্জ আর বেগুনি কালার,
প্রাইস দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
তো যারা হোলসেল নেবেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? আর এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দ্রুত এই।
তো এটা হচ্ছে বিসমিল্লাহ লাইফস্টাইল, এটা হচ্ছে সরি গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে আট নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।